নমস্কার, পশ্চিমবঙ্গের সকল দিদি ও বোনেদের জন্য আজ একটি দুর্দান্ত খবর নিয়ে এসেছি। আপনারা কি নিজেদের পায়ে দাঁড়াতে চান? নিজের এবং নিজের পরিবারের ভবিষ্যৎ সুরক্ষিত করতে চান? তাহলে LIC অর্থাৎ জীবন বীমা নিগম আপনাদের জন্য নিয়ে এসেছে এক অভাবনীয় সুযোগ, bima sakhi যোজনা। এই যোজনা শুধু একটি আয়ের পথ নয়, এটি মহিলাদের আর্থিক স্বাধীনতা এবং সম্মান অর্জনের এক নতুন দিগন্ত খুলে দেবে। bima sakhi যোজনা হল এমন একটি প্রকল্প যার মাধ্যমে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের প্রশিক্ষণ দিয়ে জীবন বীমা এজেন্ট হিসাবে কাজ করার সুযোগ করে দেওয়া হয়। এর মূল লক্ষ্য হল গ্রামীণ এলাকায় মহিলাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং একই সাথে বীমার প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। এটি কোনো গতানুগতিক চাকরি নয়, বরং নিজের ব্যবসা প্রতিষ্ঠা করার একটি সম্মানজনক উপায়। আপনারা অনেকেই হয়তো ভাবছেন, আবেদনের শেষ তারিখ কবে? আপনাদের জন্য সুখবর হলো, এই প্রকল্পে আবেদনের কোনো নির্দিষ্ট শেষ তারিখ নেই। এটি একটি চলমান প্রক্রিয়া। LIC র স্থানীয় শাখাগুলি রাজ্য সরকারের গ্রামীণ উন্নয়ন এজেন্সির সহায়তায় সময়ে সময়ে নিয়োগ প্রক্রিয়া চালায়। আবেদন প্রক্রিয়া খুবই সহজ। এর জন্য আপনাকে কোনো অনলাইন পোর্টালে যেতে হবে না। প্রথম ধাপে আপনারা স্থানীয় এনআরএলএম প্রতিনিধি অর্থাৎ সংঘ সমবায়ের সাথে যোগাযোগ করুন এবং বীমা সখী হওয়ার জন্য আপনার আগ্রহ প্রকাশ করুন। দ্বিতীয় ধাপে আরও তথ্যের জন্য আপনার নিকটতম LIC শাখায় সরাসরি যোগাযোগ করতে পারেন। সেখানকার ডেভেলপমেন্ট অফিসাররা আপনাকে স্থানীয় নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানাবেন। তৃতীয় ধাপে আবেদন করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র তৈরি রাখুন। আবেদনকারীর বয়স আঠেরো থেকে সত্তর বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে। এছাড়াও দরকার হবে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যপদের প্রমাণপত্র, আধার কার্ড, প্যান কার্ড এবং ঠিকানার প্রমাণপত্র, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, পাসপোর্ট সাইজের ছবি।
এবার আসা যাক সবচেয়ে আকর্ষণীয় পর্বে। একজন বীমা সখী হিসেবে আপনি কি কি সুবিধা পাবেন? প্রথম তিন বছরের জন্য আপনি একটি নির্দিষ্ট মাসিক উপবৃত্তি পাবেন। প্রথম বছর প্রতি মাসে সাত হাজার টাকা, দ্বিতীয় বছর প্রতি মাসে ছয় হাজার টাকা, তৃতীয় বছর প্রতি মাসে পাঁচ হাজার টাকা। এছাড়াও উপবৃত্তির পাশাপাশি পলিসি বিক্রি করার উপর আপনি আকর্ষণীয় কমিশনও অর্জন করবেন। এলআইসি আপনাকে একজন দক্ষ বীমা এজেন্ট হয়ে ওঠার জন্য সম্পূর্ণ বিনামূল্যে বিশেষ প্রশিক্ষণ দেবে। এর মাধ্যমে আপনি আপনার গ্রামে আর্থিক সাক্ষরতা প্রচারেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। তিন বছরের উপবৃত্তির সময়কাল শেষ হওয়ার পরেও আপনি এলআইসির এজেন্ট হিসেবে কাজ চালিয়ে যেতে পারবেন এবং কমিশনের মাধ্যমে সীমাহীন আয়ের সুযোগ পাবেন। এমনকি ভবিষ্যতে আপনার কাজের দক্ষতার উপর ভিত্তি করে এলআইসিতে ডেভেলপমেন্ট অফিসার হওয়ার সুযোগও থাকতে পারে। তাহলে আর অপেক্ষা কেন? পশ্চিমবঙ্গের আত্মবিশ্বাসী মহিলারা এই সুযোগকে কাজে লাগান। বীমা সখী হয়ে শুধু নিজের ভবিষ্যতই নয়, আপনার এলাকার মানুষের ভবিষ্যতও সুরক্ষিত করুন। আজই আপনার সংঘ সমবায়ের সাথে যোগাযোগ করুন এবং এক নতুন সম্মানজনক জীবনের পথে পা বাড়ান।
আমাদের আজকের এই আলোচনা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, হাইপ করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আসব আবার কোনো নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।